السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق النبي. قال النبي صلى الله عليه وسلم: من صافح عالما فقد صافحني. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে আজকের এই মহতী জলসায় কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে বান্দা যদি সিজদায় পড়ে থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি সিজদায় পড়ে থাকে, তথাপিও মাওলার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনার যুগে আমাদেরকে কিছু সময় আল্লাহ পাকের ঘরে বসে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মন থেকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি কালামে পাক থেকে তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা মানুষের জীবন বিধান দিয়েছেন, মানুষেরকে স্থায়ীভাবে সংবিধান দিয়েছেন। ওই সংবিধানের নাম হচ্ছে কোরআন। এই সংবিধান এমন এক সংবিধান, যেই সংবিধানে মানুষের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালিত করতে হবে, এই সংবিধানে আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে দিয়েছেন, যাতে করে এই সংবিধান অনুযায়ী বান্দা নিজেকে পরিচালিত করে পূর্বের বাবার বাড়ি জান্নাতে যেন যেতে পারে। এজন্য আল্লাহ তাআলা এই সংবিধান দিয়েছেন। আল্লাহর দেওয়া সংবিধান থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي। এই আয়াতটা কখন নাজিল হয়েছে, আয়াতের প্রেক্ষাপট একটু আলোচনা করে মূল তর্জমা বলবো ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নসিহত করতেছেন, সাহাবায়ে কেরামদের সাথে কথোপকথন করতেছেন। এমনই সময়ে দেখা গেল মসজিদ পরিপূর্ণ সাহাবায়ে কেরাম, কিছু কিছু সাহাবার আওয়াজটা নবীর আওয়াজের চাইতে একটু উঁচু হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে এসে গেছেন। আল্লাহর নবী মসজিদে বসা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াত নিয়ে হাজির। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে পাঠাইছেন। কি আয়াত? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম। ও আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয় রাসূল, সৃষ্টির শ্রেষ্ঠ নবী, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, আপনার আওয়াজের চাইতে উঁচু আওয়াজে কথা বলো, এটাও আমার আল্লাহ সহ্য করে না। আল্লাহ বলেন, ও ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা তোমাদের আওয়াজকে নবীজির আওয়াজের চাইতে উঁচু করিও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু আওয়াজ দিয়ে কথা বলেন, এর চেয়ে নিচু আওয়াজে তোমরা কথা বলবে, এটা আল্লাহ পাকের নির্দেশ।
এখন আসেন, এই নির্দেশ কি তাহলে নবীও শেষ, এই নির্দেশও শেষ? নবী দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, নবী তো মদিনা মুনাওয়ারায় শুয়ে আছেন, জিন্দা নবী, মায়ার নবী, রহমতের নবী। ওই নবীর জীবদ্দশায় আল্লাহ এই আয়াত নাজিল করেছেন। নবী তো এখন দুনিয়ায় নাই, তাহলে কি এই আয়াত কি নসখ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে? না, কোরআনে করিম আল্লাহ তাআলা নাজিল করেছেন গোটা মানব জাতির জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই কোরআনে করিমের হুকুম চলবে। এই কোরআনকে মহাব্বত করে কোরআন নিয়ে কবরে যাবে, কোরআন নিয়ে জান্নাতে যাবে, কোরআন আমাকে জান্নাতে নিয়ে যাবে। কোরআনের হুকুম নসখ হয় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমরা তো যখনই মন চায়, মনে কোনো ব্যথা পায়, আপনার সামনে এসে হাজির হয়ে যাই, আপনাকে সালাম বিনিময় করি, আপনার সাথে মুসাফা করি। যেই দিন এই দুনিয়াতে আপনি থাকবেন না, আপনার আখিরি জামানার উম্মতেরা মন চাইলেও তো আপনার সাথে মুসাফা করতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা রে, আখিরি জমানায় আমার ওয়ারিসে নবী থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারিস নবীর পরিচয় দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলামায়ে কেরাম হবে আমার ওয়ারিস, দিনার দিরহাম আমার মিরাস না, আমার মিরাস থাকবে কোরআন আর হাদিস। এই কোরআন হাদিস যারাই আল্লাহু আকবার হাসিল করবে, তারাই আমি নবীর ওয়ারিস। ওই আমি নবীর ওয়ারিসদের সাথে যারা মুসাফা করবে, সে যেন আমি নবীর সাথে মুসাফা করলো। সুবহানাল্লাহ।
তাহলে আজকে তো নবী নাই, আছে নবীর ওয়ারিস উলামায়ে কেরাম, মসজিদের ইমাম, আলেম ওলামা। তাহলে বোঝা গেল মসজিদে এসে আমরা এমনভাবে কথা বলবো না যে কথার আওয়াজটা ইমাম সাহেবের কথার আওয়াজের চাইতে উপরে চলে যায়। কারণ এটা আল্লাহ পাকের নির্দেশ যে তোমরা নবীর আওয়াজের চাইতে উঁচু আওয়াজে কথা বলবে না। এখন তো নবী নাই, আছে কি ওয়ারিস নবী। নবীর সামনে যেরকম উচ্চ আওয়াজে কথা বলা নিষেধ, ওলামায়ে কেরামের, এই উম্মতের ওলামায়ে কেরামের সামনেও তার আওয়াজের চাইতে উচ্চ আওয়াজে কথা বলাও নিষেধ। আল্লাহ পাকের হুকুম, নামাজ যেমনিভাবে ফরজ, নামাজ পড়া যেমনিভাবে ফরজ, রোজা পালন করা যেমনিভাবে ফরজ, যাকাত আদায় করা যেমনিভাবে ফরজ, হজ করা যেমনিভাবে ফরজ, ইসলামের পক্ষে যখন বিধান আসে, হুকুম আসে, জিহাদ করা যেমনিভাবে ফরজ, আল্লাহর হুকুম মানাও ওই বান্দার জন্য ফরজ। সুতরাং কেউ যদি এই হুকুমকে না মানে, তাহলে আল্লাহর হুকুমকে লঙ্ঘন করার কারণে সেই ব্যক্তির ভয়াবহ অবস্থা হবে। এমনকি ওই ব্যক্তির পিছনে নামাজ, ওই ব্যক্তির উঠা বসা, ওই ব্যক্তির কথাবার্তা সব কিছু বরবাদ হয়ে যাবে। সেই ব্যক্তি ফাসিক হয়ে যাবে। কারণ আল্লাহর বিধানকে না মানার কারণে, আল্লাহর বিধানকে অস্বীকার করার কারণে সে মুশরিক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের বিধান যেন যথাযথ মানতে পারি। কারণ দোস্ত আহবাব, আজকে ক্ষমতার জোরে আমি ওলামায়ে কেরামের উপরে আমি যদি চালাকি করি, তাদের আওয়াজের চাইতে উচ্চ আওয়াজে কথা বলি, তাহলে কিন্তু আমার ইমান টলবটল হয়ে যাবে, টালমাটাল হয়ে যাবে। ইমান যদি না থাকে, তাহলে তো আমার নামাজও বাতিল, আমার হজ বাতিল, আমার কুরবানি বাতিল, আমার সব বাতিল। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াত থেকে যেই ইঙ্গিত পেয়েছি, সেই ইঙ্গিতকে আমরা যেন বুঝতে পারি, মানতে পারি, উম্মতের উলামায়ে কেরামের সাথে সুসম্পর্ক রাখতে পারি এবং উম্মতের উলামায়ে কেরামের সাথে যেন নরম আওয়াজে কথা বলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উম্মতের উলামায়ে কেরামদের সাথে সুসম্পর্ক করে নবীর সাথে সম্পর্ক যেন পাকাপোক্ত করতে পারি, সেই তৌফিক দান করুন। সকল বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।